Right now we are going to start our class, class sixteen under Special Batch two. Here we see today we are going to discuss use of past participle and perfect participle. Although we have already discussed, right, this topic. Okay, no problem. এরপরও আজকে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত আলোচনার চেষ্টা করব, যাতে করে আমাদের দৈনন্দিন প্রয়োজনে আমরা এগুলোকে ব্যবহার করতে পারি। তার আগে আমাদের পূর্ববর্তী যে ক্লাস আছে, আমরা যে প্রেজেন্ট পার্টিসিপলের অনেকগুলো ব্যবহার নিয়ে আলোচনা করেছি বিস্তারিত, সেই ব্যাপারে একটু অবগত হয়ে নেই বা একটু আমরা বলা যায় যে রিভিউ করতে পারি। জি, ইতিমধ্যেই মারুফা আমাকে অবগত করেছেন উইথ প্রিপোজিশন যুক্ত ব্যবহারটা সম্পর্কে একটু বলতে। আমি পাশাপাশি আরেকটি ব্যাপারের সাথে আপনাদেরকে অবগত করব, তা হলো অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভের ব্যবহার, বিশেষ করে ইডি যুক্ত এবং আইএনজি যুক্ত যে অ্যাডজেক্টিভ ফর্ম আছে, এইগুলো ঠিক কখন কোন প্রয়োজনে কিভাবে আপনি ব্যবহার করবেন, এই ব্যাপারটি আমাদের অবগত হওয়াটা অনেক বেশি জরুরি বটে। লক্ষ্য করুন, আমরা আমাদের দৈনন্দিন কথা বলার প্রয়োজনে এবং লেখালেখিতে এই ফর্মগুলোর সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। কোনগুলোর? এই ফর্মগুলোর। লক্ষ্য করুন, এই হচ্ছে অ্যাডজেক্টিভ ইডি যুক্ত, আবারও একেই আমরা আইএনজি যুক্ত করে দিচ্ছি, এই অর্থটা দিচ্ছে। আ আমায়েজড এর অর্থটা হচ্ছে আশ্চর্য, বিস্মিত, আশ্চর্যান্বিত। বড় অ্যামেজিং এর অর্থটা হচ্ছে আশ্চর্যজনক। আমরা একে কিন্তু আবারও ভার্ব হিসেবে ব্যবহার করি, বাট এখানে কিন্তু আছে অ্যাডজেক্টিভ আর পার্টিসিপল হিসেবে, আমরা যেটাকে বলি পাস্ট পার্টিসিপল, এটাকে আবার আমরা প্রেজেন্ট পার্টিসিপল নামে ডাকতে পারি। যাই হোক, আমি বলছি যে আমরা আমাদের দৈনন্দিন লেখালেখি, কথা বলার প্রয়োজনে এইগুলোকে কখন আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করব আর কখন ইডি যুক্ত ফর্ম ব্যবহার করব, এটা জানাটা অনেক বেশি জরুরি। ওকে, এ পর্যায়ে আমি আরিয়ান, মারুফা, আরিফা আপনাদের সকলকে প্রশ্ন করছি এই যে আপনারা এই দুইটি ব্যবহার সম্পর্কে কতটুকু অবগত? মানে এখানে মোটামুটি সবগুলো অ্যাডজেক্টিভ দেওয়া আছে দুইটা ফর্মেই, ইডি যুক্ত ফর্ম, আইএনজি যুক্ত ফর্ম, দুটাকে আমরা অ্যাডজেক্টিভ নামে ডাকতে ডাকতে পারি। দুটোরই ব্যবহার অনেক বেশি। এই যে লক্ষ্য করুন, frightened, frightening, bored, boring, frustrated, frustrating, disheartened, disheartening. আপনারা যখনই পত্রিকা খুলবেন এই শব্দগুলো আপনারা পাবেন।
তার মানে একটা এই ইডি যুক্ত ফর্মগুলো বাংলা এভাবে অর্থ দিচ্ছে, যেমন ফ্যাসিনেটেড মুগ্ধ বা মোহিত, আবারও ফ্যাসিনেটিং এর অর্থটা হচ্ছে মনোমুগ্ধকর, প্রয়োজন হতেই পারে। আবারও দেখুন ফ্রাইটেন্ড ভীত, ফ্রাইটেনিং এর অর্থটা দাঁড়াচ্ছে ভীতিকর, বোর্ড বিরক্ত, বোরিং বিরক্তিকর। ওকে, মারুফা, আমি আপনাকে এই পর্যায়ে জিজ্ঞাসা করছি, দয়া করে আমাকে একটু অবগত করবেন, আপনি কি এই ব্যবহারগুলো করেন, মানে এই অ্যাডজেক্টিভ গুলোর ব্যবহার করেন কিনা? এখানে অনেকগুলো দেওয়া আছে, লক্ষ্য করুন, অনেক, প্রায় যেগুলো ইমোশনের সাথে জড়িত।
করা হয় স্যার।
হ্যাঁ, এখন আপনি কি ইডি যুক্ত এবং আইএনজি যুক্ত অ্যাডজেক্টিভ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েন কিনা সেটাও জানা জরুরি, কারণ এই ফর্ম দুটির ব্যবহার নিয়ে আমরা প্রায়শই লক্ষ্য করি যে ঝামেলা তৈরি হয় যে আসলে।
স্যার, মেইনলি এটা আমি ইউজ করি স্যার বাংলা ইয়াগুলো দেখে, বাংলা মিনিংস গুলো দেখে।
ওকে, ওকে, that's great. আমরা খুব সহজ, হ্যাঁ বলুন প্লিজ।
স্যার। স্যার, আমি যেটা করি, ব্যক্তি হইলে হচ্ছে ইডি যোগ করি, আর বস্তু হইলে মানে হচ্ছে আইএনজি যোগ করে দিই।
না।
হুম, হতে পারে, হতে পারে। এই যে এখানে দেখুন পার্সনস ফিলিং, তার মানে হচ্ছে ইডি যুক্ত, পার্সনস ফিলিং ইডি যুক্ত। আর কজ বা নেচার মানে তাদের যে আচরণ, এইটাকে নির্দেশ করতে আমরা মূলত এই ফর্মটা ব্যবহার করে থাকি। ওকে, দেখুন এটা সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে বা ভালো উপায় হচ্ছে আপনি যখন ইমোশনস বোঝাতে বা ফিলিং, ফিলিংস, তারপরে আরো যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলোকে নির্দেশ করতে, যেগুলো অনেকটা মনস্তাত্ত্বিক ব্যাপার। দেখুন এখানে প্রায়গুলো ইনসাল্টিং, বিরক্তিকর, কনফিউশন, মানে সন্তুষ্টজনক, ডিসগাস্টিং, শকিং, সারপ্রাইজিং। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এই প্রতিটা বাংলার শব্দের শেষে জনক আছে, কর আছে, কর, জনক, কর, জনক, এগুলোই আপনি দেখতে পাচ্ছেন। লক্ষ্য করুন, কর অথবা জনক, বিস্ময়কর, প্রলুব্ধকর, হত বিহ্বলকর, আতঙ্কজনক, উৎসাহদায়ক, ও দায়কও থাকতে পারে তবে অল্প, আহ রোমাঞ্চকর, ক্লান্তিকর। তার মানে আপনি সিম্পলি যেটা করতে পারেন যে এরকম জনক বা কর আছে বাংলা শব্দের শেষে যে বিশেষণগুলো আছে, এই বিশেষণগুলোকে নির্দেশ করার জন্য তার যেই প্রকৃত শব্দটি আছে সেই শব্দটির সাথে আইএনজি যুক্ত ফর্ম করে দিলেই হয়ে যাচ্ছে সিম্পলি। যেমন দেখুন মনোমুগ্ধকর, আমরা মনোমুগ্ধ করা এর অর্থটা জানি চার্ম, তার মানে এর সাথে আইএনজি যুক্ত ফর্ম চার্মিং, মনোমুগ্ধকর, তাই না? আবার আমরা ফ্রাইটেন, আমরা ভার্ব অর্থ ব্যবহার করি, আবারও অ্যাজ Past Participle অর্থ ভীত অর্থ ব্যবহার করি, আবার যখন ভীতিকর কর আছে তার মানে আইএনজি যুক্ত করে দিচ্ছি যে ইয়েস, অ্যান্ড এটা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ ফর্ম, ভীতিকর এই অর্থে। এখন এগুলো দিয়ে বাক্য তৈরির ব্যাপারটাও অহরহই আমরা লক্ষ্য করি। লক্ষ্য করুন, আহ সন্তুষ্টজনক, স্যাটিসফাইং, আমরা কিন্তু এগুলো দিয়ে বাক্য অহরহ পাই। আবারও স্যাটিসফাইড, আপনি একে ভার্ব হিসেবে ব্যবহার করতে পারেন, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করতে পারেন। আহ আবার এইটাগুলোরও আবার স্পেসিফিক নাম আছে, এটা Past Participle, এটাকে আবার বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। যদিও আমাদের এত কিছু প্রয়োজন নাই, আমাদের ব্যবহারে জাস্ট আমরা বুঝতে পারি কিনা, আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারবো কিনা, এটা এইটাই হচ্ছে মূলত এখানে আমাদের অবগত হওয়াটা জরুরি। এখানে যেগুলো আছে এগুলো আপনারা মূলত এগুলোই থাকে, ইমোশনস রিলেটেড যেগুলো আছে এগুলোই, এর বাইরে নাই তেমন একটা। এগুলোই হচ্ছে মূলত একটু কনফিউজ তৈরি করে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আছে এই যে threatening, entertaining, thrilling, tiring, exciting, exhausting, হ্যাঁ এগুলো আপনারা একটু দেখে নেবেন। জি, তার মানে হচ্ছে বুঝতেই পারছেন। আর এমনিতে বিশেষণ নির্দেশ করতে ভার্ব ফর্মের আমরা যে Past Participle ব্যবহার করি সেটা তো আমরা জানি, এটা বুঝতেই পারছি। জি, এরপরে আহ আমরা এই ব্যবহারটা ইতিমধ্যে শিখেছি, আমরা জেনেছি এই ব্যবহারটা, এই ব্যবহারটা আমরা শিখেছি। তারপরে আরো আরো যে ব্যবহারগুলো আছে এই ব্যবহারগুলো আমরা শিখেছি। যদিও আমরা এগুলো একেবারে প্রথম যে পেজ আছে সেই পেজ থেকেই শিখেছি, যদিও এখান থেকে দেখাইনি, বাট আপনাদের কাজ হচ্ছে এগুলো ভালোভাবে দেখা, কারণ আমি তো সব দেখাতে পারবো না, আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু সুস্পষ্টভাবে সবগুলো ব্যবহার বিস্তারিত বলা আছে। আবার এটার প্রেক্ষাপটে এই লেখাটাও আছে, আমি আপনাদেরকে ফাইলটি দিব, আপনারা তখন দেখে নেবেন। তবে আপনাদের যখন ফাইলটি দিব তখন কিন্তু এই লেখাটি দিব না, এই লেখাটি আপনাদের লিখতে হবে, না বুঝলে আমাকে অবগত করতে হবে, কেমন? কারণ আমি যদি এই লেখাটি দিয়ে দিই তাহলে তো আপনাদের নিজেদের লেখা বলে কিছুই থাকলো না, নিজেরা তো কিছুই করলেন না। আশা করছি বুঝতে পারছেন।